একদম শুরুতেই যে খবর আপনাদের জানাবো, 9 দিন কেটে গেলেও এখনো নিখোঁজ বাংলাদেশের সাংসদ। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমকে নিয়ে অন্ধকারে পুলিশ। এই সাংসদের অন্তর্ধান ঘিরে ক্রমেই রহস্য দানা বাঁধছে। 9 দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত এই সাংসদের কোনো খোঁজ মেলেনি। আনোয়ারুল কোথায় রয়েছেন? আনোয়ারুল, পুলিশ এখনো পর্যন্ত অন্ধকারে এবং সাংসদের এই অন্তর্ধান নিয়ে ক্রমশই রহস্য দানা বাঁধছে। এবং আপনাদের জানাবো, ব্যারাকপুরেও এই বাংলাদেশের সাংসদের খোঁজ চালাচ্ছে পুলিশ। বরানগরে এক পরিচিতের বাড়িতে 12ই মে সন্ধ্যায় যান বাংলাদেশের এই সাংসদ আনোয়ারুল, আর তার পরের দিন ডাক্তার দেখানোর জন্য বেরিয়েছিলেন। তারপর থেকে আর কোনো খোঁজ মিলছে না বাংলাদেশের এই সাংসদের। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, পুলিশ এখনো পর্যন্ত কি জানাচ্ছে? কোনো সূত্র, কোনো ক্লু কি উঠে আসছে?
দেখো, কিছু ক্লু পুলিশের হাতে এসছে, যার সূত্র ধরে বরানগরে পুলিশ বা ব্যারাকপুর পুলিশ কমিশনারের পাশাপাশি বিধাননগর কমিশনারের গোয়েন্দা অফিসাররাও তারাও কিন্তু তদন্তে নেমেছে। তার কারণ তার যে গাড়িতে তিনি শেষবার উঠেছিলেন, অর্থাৎ ওই বরানগরে তার যে বহু বছরের পুরনো বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে তিনি 12 তারিখে এসেছিলেন। 13 তারিখ সকালবেলা তিনি ডাক্তার দেখাতে যাবেন বলে তার বাড়ি থেকে বেরিয়েছিলেন দুপুরের দিকে, এবং যখন তিনি বাড়ি থেকে বেরোচ্ছিলেন তার বাড়ির কিছুটা দূরে একটি স্কুল রয়েছে, সেই স্কুলের কাছে গাড়িটি দাঁড়িয়েছিল। তার গোপাল বিশ্বাসের একজন পরিচিত এমপিকে এই আনোয়ারুল আজিমকে গাড়িতে তুলে দিতে যান। যে গাড়িতে তাকে তুলে দিতে গিয়েছিলেন তিনি, তখন তিনি দেখেন ওই গাড়িতে চালক ছাড়াও আরো একজন ব্যক্তি রয়েছে। তারপর গাড়িটি বেরিয়ে যায় এবং সেই গাড়িটাই, সেই যে গাড়িতে তিনি শেষবার উঠেছিলেন সেই গাড়িটা নিউটাউন এলাকায় ট্রেস করা গিয়েছে। নিউটাউন এলাকায় আরো কিছু জায়গায় মাল্টিপল লোকেশনে এরকম তিনি ছিলেন, সেরকম কিছু ট্রেস পাওয়া যাচ্ছে। সেই সূত্র ধরেই বরানগর পুলিশের পাশাপাশি নিউটাউন পুলিশ তারা খোঁজ চালাচ্ছে। কিন্তু গোটা তার অন্তর্ধান ঘিরে রহস্য দানা বেঁধেছে, কারণ 9 দিন হয়ে গেছে তিনি এখানে এসেছিলেন এবং 12 তারিখে তার বাড়িতে থাকার পর, গোপাল বিশ্বাসের বাড়িতে থাকার পর 13 তারিখে তিনি ডাক্তার দেখানোর জন্য বেরিয়ে যান। 13 তারিখে বেরানোর পর তার মোবাইল নম্বরের হোয়াটসঅ্যাপ থেকে গোপাল বিশ্বাসের মোবাইলে একটি মেসেজ আসে এবং সেখানে তিনি হঠাৎ করে মেসেজে জানানো হয় যে তিনি দিল্লি চলে যাচ্ছেন এবং দিল্লিতে পৌঁছে তিনি জানাবেন, এবং তারপর দিল্লিতে তিনি পৌঁছে গিয়েছেন বলে একটি হোয়াটসঅ্যাপ আসে। তারপরে আর কোন রকম তার মোবাইলে মেসেজ আসেনি এবং একই ধরনের মেসেজ তার বাংলাদেশের পরিবারের সদস্যদের কাছেও আসে। এরপরে 16 তারিখে তার যিনি আত্মসহায়ক রয়েছে, অর্থাৎ এই আনোয়ারুল আজিমের যিনি আত্মসহায়ক রয়েছে, তার মোবাইল ফোন থেকে আত্মসহায়কের কাছে একটি কল গিয়েছিল। আত্মসহায়ক তখন ফোনটি ধরতে পারেননি। তারপর থেকে তার ফোনে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না। এখন এই যে তিনি এখানে আসলেন, তারপরে তার মোবাইল ফোন থেকে হঠাৎ করে মেসেজ আসে যে তিনি দিল্লিতে চলে গিয়েছেন, দিল্লিতে ভিআইপিদের সঙ্গে রয়েছেন। এই গোটা বিষয়টা নিয়ে একটা রহস্যের দানা বেঁধেছে এবং যিনি গোপাল বিশ্বাস তিনি জানাচ্ছেন যে গাড়িতে তিনি উঠেছিলেন সেখানে যে ব্যক্তি ছিলেন তিনি আনোয়ারুল আজিমকে স্যারজি স্যারজি বলে কথা বলছিলেন। ফলে এই গাড়িটা ওখান থেকে বের হওয়ার পর কোথায় গিয়েছে এবং নিউ টাউন এলাকায় যেহেতু ট্রেস পাওয়া গিয়েছে, গাড়িটা লাস্ট ট্রেস করা গিয়েছে, তার প্রেক্ষিতেই পুলিশ এই মুহূর্তে কিন্তু আনোয়ারুল আজিম কোথায় সম্ভাব্য থাকতে পারেন বা তার এই মুহূর্তে তিনি কোথায় থাকতে পারেন।
পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। নিউ টাউনের যে আবাসনে ছিলেন এই বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম, সেই ছবি আপনাদের দেখাবো। এই আবাসন নিউ টাউনের, আপনাদের দেখানোর চেষ্টা করব সেই ছবি। এখানে ছিলেন আনোয়ারুল আজিম, কিন্তু তারপর কোথায় গেলেন এবং আনোয়ারুল আজিমের যে ঘনিষ্ঠ, যে পরিচিত ব্যক্তি যার বাড়িতে উঠেছিলেন, যার বাড়িতে গিয়েছিলেন, সাক্ষাৎ করেছিলেন, সেই গোপাল বিশ্বাস, তার বক্তব্য এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। এখনো পর্যন্ত 9 দিন পেরিয়ে যাওয়ার পরেও আনোয়ারুল আজিমের কোনো হদিশ মিলছে না, কোথায় তিনি রয়েছেন সে বিষয়ে একেবারে অন্ধকারে পুলিশ। বেশ কিছু সূত্র নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আপনাদের একবার শোনাবো এই গোপাল বিশ্বাস, যার বাড়িতে উঠেছিলেন বাংলাদেশের এই সাংসদ, বরানগরে গিয়েছিলেন আনোয়ারুল আজিম গোপাল বিশ্বাসের বাড়িতে, তার বক্তব্য তিনি কি বলছেন শুনুন।
আমার কাছে তো ইনকোয়ারি অফিসার কিছু জানায়নি, তো একটাই বলেছে যে গাড়ি ট্রেস আউট করেছে আর সে ড্রাইভারকে জানতে পেরেছে, এইটুকু আমি জানি। এবার কোথায় নিয়ে গেছে, গিয়ে নামিয়েছে, এইটুকু বলেছে। বলেছে নিউ টাউনে না কোথায় নিয়ে গিয়েছিল। 12 তারিখে উনি এসেছিলেন আর 13 তারিখে ডাক্তার দেখানোর জন্য বেরিয়েছিলেন। সিসিটিভি ফুটেজ অনুযায়ী গাড়িটা ট্রেস করেছেন ইনকোয়ারি অফিসার। আমার বলে গিয়েছিলেন যে আমি ফিরে আসবো বৈকালে, দুপুরবেলা খাবো না, বৈকালে ফিরে আসবো। আর বৈকালে উনি একটা মেসেজ পাঠিয়ে দিন সন্ধ্যেবেলা যে আমি ফিরছি না, আমার বিশেষ কাজে আমি একটা দিল্লি চলে যাচ্ছি। তো তারপরে দুদিন পরে আমার মেসেজ, আমি দিল্লিতে নেমেছি, আমার এখন ভিআইপিরা আছে আমার সঙ্গে, ফোন করা দরকার নেই, আমার প্রয়োজনে আমি ফোন করে নেব। 17 তারিখ ওনার মেয়ে ফোন করে যে আমার জানাচ্ছেন যে আঙ্কেল আমি তো বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কোথায় আছে। তখন থেকে আমরা চারিদিকে যোগাযোগ করছি, ওর যে সার্কেল আছে সেই সব সার্কেলকে সব যোগাযোগ করছি, ফোন করছি, সব জায়গায় যাচ্ছি। তখন সবাই যখন কিছু খোঁজ খবর পাচ্ছে না, তখন আমি বাধ্য হয়ে থানায় গিয়ে থানার অফিসারের সহায়তার জন্য জিডি করি, মিসিং ডায়েরি করি।
আপনারা শুনছিলেন গোপাল বিশ্বাসের বক্তব্য। পিয়ালির কাছে যাব আরো একবার। পিয়ালি, গাড়িটিকে ট্রেস করা গিয়েছে এবং তারপর তদন্ত কিভাবে এগোচ্ছে বা কোন পথে এগোচ্ছে পুলিশ সূত্রে কি জানতে পারছে, এবং এই গোপাল বিশ্বাস তার কাছ থেকে কি কোনো ক্লু মিলছে, তিনি কি কোনো কিছু সন্দেহ করছেন?
দেখো, তার বক্তব্য হচ্ছে যে যখন গোপাল বিশ্বাসের বাড়িতে তিনি ছিলেন এবং 13 তারিখে যখন বের হন একটা গাড়ি এসেছিল এবং সেই গাড়িতে তার বাড়ি থেকে অর্থাৎ গোপাল বিশ্বাসের বাড়ি থেকে কিছুটা দূরে একটি স্কুল রয়েছে, সেখানে গাড়িটাকে এই আনোয়ারুল আজিম তিনি ডেকেছিলেন এবং যেহেতু তিনি রাস্তা চেনেন না, গোপাল বিশ্বাসের বাড়ির একজন, তিনি তাকে গাড়িতে তুলে দিতে গিয়েছিলেন এবং যখন তিনি গাড়িতে তুলে দিতে গিয়েছিলেন তখন তিনি দেখেছিলেন যে ওই গাড়িতে চালক ছাড়াও আরো একজন রয়েছেন এবং সেই ব্যক্তি গাড়ির সামনের আসনে বসেছেন এবং এমপি তিনি গাড়ির পেছনে বসেছেন এবং তারপর তারা বেরিয়ে গিয়েছেন। পুলিশ ইতিমধ্যেই তার বাড়ির যে সিসিটিভির ফুটেজ সেটা সংগ্রহ করেছে। দেখা যাচ্ছে তার বাড়ি থেকে এমপি বেরিয়ে যাচ্ছেন এবং যে রাস্তা ধরে তিনি গাড়িতে উঠছেন বা গাড়িতে যাচ্ছেন সেই সিসিটিভিও পেয়েছে। সেই সিসিটিভির সূত্র ধরে গাড়ির যে নাম্বার পাওয়া গিয়েছিল সেই গাড়ির নাম্বার ধরে ধরে পুলিশ ট্রেস করার চেষ্টা করছিল এবং তার সূত্র ধরে জানা যায় যে নিউ টাউন এলাকাতে একদিকে যেরকম তার গাড়িটাকে ট্রেস করা যায়, তার পাশাপাশি তার যে মোবাইল ফোনের যে টাওয়ার লোকেশন সেটাও বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তার মধ্যে এই যে নিউ টাউন এলাকায় মাল্টিপল লোকেশনও তার টাওয়ার লোকেশন পাওয়া গিয়েছে।
হুম
পাশাপাশি ইতিমধ্যেই bangladesh সরকারের তরফ থেকেও ভারত সরকারকে যোগাযোগ করা হয়েছে, ইতিমধ্যেই এখানকার পুলিশের সঙ্গেও তাদের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে এবং পুলিশ এখন মূলত যেটা জানার চেষ্টা করছে যে ওখান থেকে বের হবার পর তিনি যাদের সাথে গেলেন তারা কারা, তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ এবং চালককে ইতিমধ্যে খোঁজ পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর। এবং যাদের সাথে তিনি গেলেন এবং তারপর বেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে তার মোবাইল ফোন থেকে এই যে একটা হোয়াটসঅ্যাপ আসলো, তিনি দিল্লিতে চলে গিয়েছেন বলে, অথচ তার দিল্লিতে কোনো রকম কোনো টাওয়ার লোকেশন পাওয়া যায়নি। ফলে মোবাইল থেকে তার যে মেসেজটা এসেছিল গোপাল বিশ্বাসের কাছে বা তার পরিবারের কাছে, সেই মেসেজটা কি আদৌ তিনি করেছেন নাকি তার মোবাইল থেকে অন্য কেউ মেসেজ করেছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু রহস্য দানা বেঁধেছে।
হুম নজর রাখো পিয়ালি তদন্তের দিকে, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.